ঠিক যেন একটা বাঘের বাচ্চা ভাই, এটাতে করোলা ক্রস সত্যি দূর থেকে না বোঝাই যাচ্ছে না। এমন এক গাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, এমন একটা করোলা ক্রস যেটা বাংলাদেশে ওয়ান পিস, আপনি টাকা দিলেও আরেকটা পাবেন না। এই গাড়িটা আপনার জাপান থেকেই এরকম আসছে, মানে গাড়িটা জাপানে থাকা অবস্থায় এমন ছিল, আনরেজিস্টার্ড গাড়ি। এবং বাংলাদেশে আমার মনে হয় এটাই একটা যেটা আপনার রয়্যাল বেঙ্গল টাইগারের মতো, দেখছেন পুরো গাড়িতেই কি সুন্দর ডিজাইন, এবং এটা ফুল বডি কিটেড একটা গাড়ি। যদি কেউ করোলা ক্রস একটু আনকমন চান যে আমারটাই থাকবে সবার থেকে আলাদা, তাহলে এই গাড়িটা দেখতে পারেন। এটা কিন্তু আপনার স্টিকার না, পুরো পেইন্ট করা, জাপান থেকেই এমন আসছে পেইন্ট হয়ে। তো গাড়িটা চারপাশ থেকে আগে একটু দেখাই, তারপর এটা কোথায় আসলে পাবেন, দাম কত সব জানাবো। কিন্তু ভিডিওটা ক্লিয়ার কিনা আর সাউন্ডটা স্পষ্ট কিনা একটু কমেন্টস করে আমাকে জানায়েন। আজকে একটা দুইটা না, তিন তিনটা করোলা ক্রস রাখছি আপনাদের জন্য, এক একটা এক এক কালার, এক একটা এক এক দাম, এক একটা এক এক মডেল। বাট এই গাড়িটা আপনি বলেন, এমন করোলা ক্রস কি এর আগে আপনি দেখছেন নাকি রাস্তায়? অসাধারণ, মানে মনের মাধুরী মিশায় এটা আসলে পেইন্ট করছে। ওকে, আমরা আছি এই মুহূর্তে মিজাকি ট্রেডিং। আপনারা এই প্রতিষ্ঠানের লাইভ এর আগে আমার ফোনে দেখছেন, আমার পেজে দেখছেন। সো আজকে আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি একটা স্পেশাল লাইভে, যেই লাইভে আমরা একটা আনকমন করোলা ক্রস দেখাবো, সাথে আপনার দুইটা কি যেন এবং একটা বক্সি।
একটা নোহা, একটা বক্সি এবং সব ব্ল্যাক।
একজন লেখছে একজন লেখছে পুরাই বাঘ।
<laughs> আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওকে, সো ভাইয়া কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানা বলেন।
আমাদের ঠিকানা হলো রহিম মেটাল মসজিদের রোডে, আপনার দুইশো উনপঞ্চাশ বাই দুইশো একান্ন, তেজগাঁওতে।
আচ্ছা, এই গাড়িটা যে আপনার জাপান থেকেই এমন আসছে, এটার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
এটা অবশ্যই প্রমাণ আছে, আমরা জাপান থেকে যখন অকশন করেছি, এই অকশন হাউসের ছবিটাও আছে আমাদের কাছে।
এখানে কিন্তু আবার একটু রেডও আছে, দেখেন এই যে মডেলসটা বডি কিটের নিচের পাটটাতে এখানে একটু রেড, এন্ড আপনার এখানে নিকেল, তারপরে এখানে হচ্ছে গ্রে।
জি
বাই কালারের কম্বিনেশন দেখেন, এখানে গোল্ড। খুবই খুবই আনকমন এবং ইউনিক একটা গাড়ি। সবাই একটু ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
এই যে দেখেন, আমরা অকশন থেকে যেভাবে কিনেছি।
এটা হচ্ছে আপনার জাপান থেকে যখন অকশন হয়েছিল তখনকার ছবি না?
জি
এই দেখেন, এটা হচ্ছে জাপানের ছবি। আরো ছবি আছে?
ছবি আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে এই যে দেখেন, এটা কিন্তু জাপানে থাকা অবস্থায় অকশন যখন হয়েছে তখনকার ছবি, এবং তখনও এরকমই ছিল গাড়িটা। তার মানে এটা বাংলাদেশে আনার পরে কিছু করা হয় নাই।
কিছু করা হয় না। অনেকে বলতে পারে যে ভাইয়া রং করছেন এভাবে, সেল করার জন্য এভাবে না। আসলে জাপানে যে ইউজার ছিল সে খুবই মানে নিজের মতন করে ডিজাইন করেছে। আমরা এই সেই গাড়িটা অকশনে উইন করে এনেছি ইনশাআল্লাহ বাংলাদেশে।
এবং এগুলা যে স্টিকার না ভাইয়া, এটা কাস্টমার আইসা যখন হাত দিবে তখন বুঝতে পারবে।
তখনই বুঝতে পারবে
এটা কিন্তু আপনার পেইন্ট করা, গাড়ি যেমন রং করে না ওই রকম সেম এই জিনিসটাও কিন্তু পেইন্ট করা। ইভেন এটার রিমসও কিন্তু আপনার একটু ডিফারেন্ট, দেখেন চাকাটাও একটু ডিফারেন্ট, এবং চাকার মধ্যেও কিন্তু আপনার একটা রেডের ব্যাপার আছে।
ডিফারেন্ট আসছে, কম্বিনেশন আছে।
আবার এই যে এইখানে একটা নিকেল আছে। আমার গাড়িতে এগুলা নাই, বডি কিটও নাই। সো এটার ভিতরে বাড়তি অনেক কিছু আছে। যদি কেউ চান যে আমার শখের গাড়িটা একটু আলাদা ইউনিক হবে, তাহলে এই গাড়িটা দেখতে পারেন। এটাও বোধহয় ওই জাপান থেকে আসছে না?
জি জি জি,
দেখেন, মানে ছাদটা হচ্ছে আপনার ফুল গোল্ডেন কালার, বডিতে আপনার ব্ল্যাক আছে, রেড আছে, তারপরে এইখানে আবার দেখেন আলাদাভাবে একটা ডিজাইন করা আছে।
এটা স্টিকার করা আছে, একটা স্টিকার করা আছে, এটা স্টিকার, পুরোটা ব্ল্যাক স্টিকার।
এটা এটা কি বোঝা যায়? এটা এটা স্টিকার। আচ্ছা, এটা হচ্ছে স্টিকার, আপনি এটা খুলে ফেলতে পারবেন।
এবং এটা পুরো পিছনের সাইডেও আপনি দেখতে পারবেন, পিছনের সাইডেও করা আছে।
এই যে এই যে এখানেও আছে দেখেন। এবং আপনি এদিকে আসেন, এটা পিছনে গ্লাসে, ইভেন গ্লাসের মধ্যে পর্যন্ত আছে।
জি জি জি,
এটা হচ্ছে আপনার স্টিকার, এটা তোলা যাবে, বাট গোল্ডেন পার্ট গুলো অরিজিনাল পেইন্টেড।
এটা তোলা যাবে। গোল্ডেন পার্ট জন্য পুরোটাই পেইন্টেড,
ইয়েস, গোল্ডেন যে অংশটুকু আছে এটা হচ্ছে আপনার পেইন্ট করা, এটা উঠানো যাবে না। বাট আদার্স যে লাল এন্ড ব্ল্যাক জায়গাগুলো আছে এগুলো আপনি উঠায় ফেলতে পারবেন, তবে গোল্ডেনটা আপনার পার্মানেন্ট থাকবে।
পার্মানেন্ট থেকে যাবে।
এবং তখন কিন্তু ভাই আরেকটা সৌন্দর্য, মানে যদি আপনি ওই জিনিসগুলো উঠায় ফেলে শুধু এটা রাখে তখন আলাদাভাবে আরেকটু সুন্দর লাগবে।
জি,
তো এই গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার একুশ, একুশের মডেল করোলা ক্রস।
একুশে মডেল। জি,
এন্ড এই গাড়িটা কিন্তু আপনার full load, panoramic সহ।
full load, প্যানোরামিক ছাড়া, because যেহেতু উপরে গোল্ডেন, যেহেতু উপরে গোল্ডেন দেখা যাচ্ছে, যদি কালো থাকতো তাহলে বোঝা যেত যে এটা আমাদের কাছে আছে, এটা নাই, এটা প্যানোরামিক নাই, এটা হার্ড টপ গাড়ি,
হ্যাঁ না কিন্তু আছে কিনা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হার্ড টপ। যাই হোক, এটা হচ্ছে আপনার হার্ড টপ, বাট ফুল ছাদটাই কিন্তু আপনার golden colour।
Three sixty ক্যামেরা সহ।
গাড়ির মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা fifty thousand, four point five গ্রেডের গাড়ি,
Fifty thousand. আচ্ছা, আমাদের কাছে কিন্তু প্যানোরামিক সহ গাড়ি আছে।
প্যানোরামিক সহ। একুশের গাড়ি আছে আমাদের কাছে, চব্বিশের গাড়ি আছে ম্যাসিভ গ্রে, যেটা এখনকার সবচেয়ে সবার পছন্দের একটা গাড়ি, এটাও আছে। এবং আমাদের কাছে ব্লু কালার আছে। আমাদের কাছে করোলা ক্রস আলহামদুলিল্লাহ অনেকগুলো ইউনিট আছে।
আচ্ছা, এটা কি শখ করে আনছেন?
আমরা করোলা ক্রস বাইশে এটা শখ করে এনেছি যে নিবে সে এক পিস ইউজ করবে, ঢাকা শহরে তার দিকে তাকায় থাকবে গাড়ি।
মানে এটা দেখলেই বুঝবে যে এটা অমুকের গাড়ি।
জি, তার গাড়ি।
ইয়েস, সো গাড়ির মডেলটা হচ্ছে twenty twenty one Corolla Cross, and গাড়িটা খুবই সুন্দর। যদি কেউ নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে ওনাদের সাথে বুকিং করতে পারবেন। আপনি চাইলে কিন্তু ব্যাংক লোনেও এই গাড়িগুলো নিতে পারবেন, তাই না?
জি ভাইয়া, সেভেন্টি পার্সেন্ট আপনি ব্যাংক লোনে খুব
লোন সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আপনার ব্যাংক লোন সুবিধাও আপনি এই গাড়ি নিতে পারবেন। সামনে কিন্তু এই পার্টটাও আপনার নিকেল, এটা কিন্তু রেগুলার গাড়িতে থাকে না।
নিকেল করা আছে।
এনিওয়ে, এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
ভাইয়া প্রাইস আগে চেয়েছি এখন চেয়েছি এরকম বলা দরকার নেই, আমরা আসলে এটা ফর্টি ফোর লাখ টাকা হলে ছেড়ে দিব। অন্যান্য করোলা ক্রস আছে অনেক কম দামে আমরা সেল করেছি, যেমন আমরা একুশের করোলা ক্রস বিক্রি করছি সাড়ে একচল্লিশ লাখ টাকা, বাইশের করোলা ক্রস বিক্রি করছি বিয়াল্লিশ লাখ টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এই গাড়িটা আসলে আমরা ইম্পোর্ট করেছি অনেক দাম দিয়ে, যেন না আলাদা একটু।
মানে এটা জাস্ট একটু আলাদা। হ্যাঁ, বডি কিটের অপশন আছে, পেইন্ট করা আছে। যদি কেউ চান ইউনিক একটা করোলা ক্রস নেবেন তাহলে এটা নিতে পারেন।
জি,
তো যাই হোক, এছাড়াও আরো দুইটা করোলা ক্রস আছে। প্রথমে ম্যাসিভ গ্রেটাই দেখাই।
ম্যাসিভ গ্রেটা, এটা চব্বিশের মডেল, এস গ্রেডের গাড়ি, brand new, জি জিরো মাইলেজ,
এটা হচ্ছে চব্বিশে মডেল, এস গ্রেড, চব্বিশ মডেল, জিরো মাইলেজ। এটা হয়তো আপনার পোর্ট থেকে আসতে দুইশো তিনশো যে কিলোমিটার চলা অতটুকুই চলছে।
ওইটাই থাকে,
সো এটা হচ্ছে চব্বিশের মডেল, ম্যাসিভ গ্রে কালার, বাদ বাকি ফিচার সব সেম, তবে এটাতে প্যানোরামিক আছে, প্যানোরামিক আছে, ইয়েস।
প্যানোরামিক আছে।
এই হচ্ছে আপনার প্যানোরামিকটা খোলাও আছে, বিগ সাইজের একটা মনিটর আছে। ভাইয়া চব্বিশে মনে হয় মনিটর আপনার ওই যে বাটন গুলা দেয় নাই।
ভাইয়া চব্বিশের যে মনিটর, এটা সম্বন্ধে অনেকের আইডিয়া নাই। চব্বিশের মনিটর এখানে সাইডে যে বাটনটা থাকে সেটাতে মানে এয়ার মানে ভলিউম দুইটা অপশন থাকে ওইটাতে, এবং গুগল এয়ারপ্লে থাকে না।
ভলিউম দুইটা গোল বাটন থাকে,
আইফোন যেটা আমরা কানেকশন থেকে গুগল ধরে ম্যাপ দেখতে পারবো, ওই অপশনটা থাকবে না এটাতে, কিন্তু ওই অপশনটা আছে।
ওই অপশনটা আছে। আচ্ছা, এটা হচ্ছে চব্বিশের মডেল, আনরেজিস্টার্ড, জিরো মাইলেজ, এস প্যাকেজের গাড়ি, এস গ্রেড।
চব্বিশে করে। জি,
সো এই গাড়িটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা চাচ্ছি সাড়ে পঞ্চান্ন লাখ টাকা,
সাড়ে পঞ্চান্ন লক্ষ টাকায় চব্বিশের মডেল।
চব্বিশে গাড়ি।
আচ্ছা, নেক্সট
আমাদের কাছে পঁচিশে গাড়িও আছে পরে ইনশাল্লাহ, পঁচিশে মডেল আছে।
পঁচিশের মডেল, পঁচিশের করোলা ক্রস আছে, ফাইন।
পঁচিশের গাড়ি আছে ছাপ্পান্ন লাখ টাকা।
আচ্ছা, এখন আমরা কিন্তু দুইটা গাড়ি দেখাবো পরপর, একটা হচ্ছে আপনার ভক্সি এবং একটা হচ্ছে নোয়া।
একটা নোয়া, এটা বক্সি বক্সি।
ও, এইটা নোয়া এন্ড ওইটা ভক্সি। তার আগে আরেকটা করোলা ক্রস আছে ব্ল্যাক, এটা মডেল কত?
জি, এটা একুশে মডেল, এইটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, তেরো হাজার কিলোমিটার, প্যানোরামিক আছে।
একুশের। এটার প্রাইস কিরকম? হ্যাঁ, প্যানোরামিক আছে, কত দাম?
এইটা চাচ্ছি আমরা ছেচল্লিশ লাখ টাকা আস্কিং প্রাইস।
ছিচল্লিশ লক্ষ টাকা। আরো করোলা ক্রস আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করেন বিভিন্ন দামে।
জি অবশ্যই।
তবে আমরা প্রথমেই আমরা ভক্সিটা দেখি। ভক্সির মডেলটা হচ্ছে দুই হাজার বাইশ, নোয়াটাও বাইশ, ভক্সিটাও বাইশ।
বাইশে মডেল, বক্সিটাও বাইশ,
এগুলো সব আনরেজিস্টার্ড ইউনিট, আপনি চাইলে ব্যাংক লোন করে নিতে পারবেন, চাইলে ক্যাশেও নিতে পারবেন। তবে যেহেতু মিজাগি ট্রেডিং নিজেরাই ইম্পোর্ট করে নিজেদের গাড়ি, সো একটু রিজনেবল প্রাইসও পাবেন, ভালো অকশন মাইলেজও পাবেন। শোরুমের ঠিকানা হচ্ছে তেজগাঁ, এটা হচ্ছে আপনার রহিম মেটাল মসজিদের ঠিক পাশে এবং এইচ এন এস এর উল্টা পাশে। দেখেন এটার মধ্যে কিন্তু আপনি এই মডেলগুলাতে কিছু কিন্তু আপনার আলফার্ডের কিছু ফিল পাবেন।
লেগরেস আছে। জি,
লাইক এই যে এখানে লেগ রেস্ট আছে, ওই যে দেখেন আপনি লম্বা হয়ে শুয়ে আরাম করে যাওয়ার জন্য কিন্তু এই সিস্টেম, এবং এই সিটটাকে শোয়াও দিতে পারবেন, ক্যাপ্টেন সিট এবং কিছুটা আলফার্ডের একটা ভাব আছে গাড়িতে।
সব ধরনের অপশন। জি জি জি,
কালারটা কি ভাইয়া, এটা ব্ল্যাক না?
ব্ল্যাক কালার ভাইয়া, ব্ল্যাক কালার,
হ্যাঁ, আচ্ছা ব্ল্যাক কালার। এটা মনিটরটাও বেশ বড় এবং একটু ভিন্ন, কিন্তু পাওয়ার বাটনটা দিয়ে দিছে দেখেন মনিটরের পাশে। মডেল দুই হাজার বাইশ, আনরেজিস্টার্ড ইউনিট।
বাইশে মডেল।
যদি কেউ ভক্সি চান কত দাম হলে নেওয়া যাবে ভাইয়া?
জি ভাই, এটা একান্ন লাখ চাচ্ছিলাম, কিন্তু এখন আসলে ঈদ চলে আসতেছে, সবাই ঈদের জন্য পঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ লাখ পঞ্চাশ, ফিফটি ফিফটি, পঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার টাকা দুই হাজার বাইশের ভক্সি,
এটা থ্রি সিক্সটি ক্যামেরা আছে, লেগ রেস্ট আছে, ব্যাকডালা পাওয়ার আছে,
এবং আপনার ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, ফুল অপশন।
এমার্জেন্সি ব্রেকিং সব কিছু।
এবং
এবং ভাইয়া আপনি আমাকে এর আগে একটা কথা বলেছিলেন যে এই জিনিসটা কি, আমি একটু এই জিনিসটা ধারণাটা আপনাকে সবাইকে বলে দিই।
হুম
এই যে আমাদের স্টিয়ারিং এর সামনে যে জিনিসটা, এই অপশনটা হলো যখন আপনি ড্রাইভিং সিটে চালানো অবস্থায় যদি কোনো কারণে আপনার চোখে ঘুম চলে আসে বা কোনো ধরনের আপনি সেন্স হারায় ফেলেন, তখন এই ইয়াটা স্টিয়ারিংটা আপনাকে ভাইব্রেশন দিবে এবং আপনাকে সজাগ করার জন্য ইয়া করে।
হুম
এই অপশনটা অনেকেই চায়।
তার মানে এটার মধ্যে আপনার আপনার চোখের সাথে একটা কানেক্টেড,
চোখের সাথে একদম এখানে চোখের সাথে কানেকশন থাকবে, যদি আপনি ঘুমায় যান সেই জিনিসটা পুরো স্টিয়ারিংটা একটা ভাইব্রেশন দিবে, কিন্তু গাড়ি নড়াচড়া করবে না, শুধু স্টিয়ারিংটা ভাইব্রেশন দিবে,
মানে স্টিয়ারিং এ কাঁপাকাঁপি করবে আপনার হাতে, তখন বুঝতে পারবেন যে আমার ঘুম ঘুম চলে আসে।
যেন আপনি যেন ঘুম না আসে। আমরা যে হাইওয়েতে চালাই, অনেকক্ষণ চালাই, সেই অপশনটুকু এখানে আছে।
ও, মানে আপনি চোখ বন্ধ করলেই ওই সেন্সরটা কাজ করবে।
জি, খুবই দারুণ।
দারুণ একটা জিনিস এবং খুবই খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস দেখলাম গাড়ির মধ্যে, আসলে মানে ভালো জিনিস দেখাইছেন।
এবং এটা কিন্তু অনেকেই চাচ্ছে, রিসেন্টলি আমাদের এটা অনেকেই চাচ্ছে। জি,
এরপর আমরা বাইশের মডেলের একটা নোয়া দেখবো।
নোহা আছে
এটা আজকে ইতিহাসের সেরা দাম দিব।
সেরা দামে।
পঞ্চাশ লাখ টাকার উপরে দাম ছিল, আজকে এটা নিয়ে আসবো পঞ্চাশের অনেক নিচে, অনেক নিচে, অনেক নিচে।
আরো নিচে ভাইয়া, আরো নিচে,
সো মডেল হচ্ছে দুই হাজার বাইশ, এটা হচ্ছে আপনার Noah S Z leather package না,
বাইশে মডেল, S Z leather package. অনেকে জি প্যাকেজে বিক্রি করে এই দামে, আমরা আজকে এস জেড প্যাকেজ বিক্রি করে দিব সেই দামে।
এস জেডটা হচ্ছে আপনার সব সর্বোচ্চ মানে হাই গ্রেড।
হাই গ্রেড, ওইটার সাথে আরো কিছু অপশন অ্যাড থাকে আর কি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ডোর পাওয়ার, হ্যাঁ, এবং আপনার এই যে মাঝখানে দেখেন ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি, এবং এই যে বাইশের মডেল থেকে এখানকার ইয়াগুলা কিন্তু চেঞ্জ হয়েছে।
ডাউর পাওয়ার, ডোরটা পাওয়ার অফ করা আছে। জি
তো খুবই ভালো চারটা পাঁচটা গাড়ি দেখাইলাম, বাট প্রত্যেকটা গাড়ি কিন্তু এখন বর্তমান সবচেয়ে জনপ্রিয়। বক্সিও এখন বাইশের মডেলটা খুব পপুলার, এখানে আপনার নোয়াটাও সেম, আপনার করোলা ক্রস, সবগুলা গাড়ি কিন্তু এখন বর্তমানে যেগুলো মানুষের চাহিদা, হ্যাঁ থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
জি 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 পপুলার। এবং এটা থ্রি সিক্সটি আছে, এটা থ্রি সিক্সটি অপশনটা আছে।
মডেল বাইশ, এটার অকশন পয়েন্ট কত ভাইয়া?
বাইশে মডেল। ভাইয়া এটা অপশন গ্রেড হলো ফোর পয়েন্ট।
ফোর পয়েন্টের গাড়ি। আচ্ছা, তো এই গাড়িটা কত টাকা দাম চাচ্ছেন? আমরা বলছি এটা ইতিহাসের সেরা দাম দিব, ওইরকম একটা দামই বলেন।
ভাই এটা সাতচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ। দেখেন বাইশের গাড়ি নোয়া সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার। আপনারা খোঁজ খবর নেন, এই গাড়িগুলো এখনো আটচল্লিশের উপরে আপনার বিক্রি হচ্ছে।
জি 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 অবশ্যই। এবং অনেক অনেক জায়গায় থাকে থ্রি সিক্সটি থাকে না, সো এদিকে থ্রি সিক্সটি অপশন সহ।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনার থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
জি জি জি।
তো ফাইনালি আমরা যে গাড়িগুলো দেখালাম, এই গাড়িগুলো দেখার জন্য কিন্তু আপনারা হ্যাঁ
এবং আমাদের কাছে পার্ল কালারও আছে, যে আসবে সেই দেখতে পারবে। পার্ল কালার আছে, বাইশে পার্ল কালার আছে, সেম অপশন।
বাইশের বাইশের এই যে দেখেন বাইশের একটু আগে যেটা দেখছেন বক্সি, ওইটা ছিল ব্ল্যাক, এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে পাল।
জি, এটা হলো পার্ল। আমাদের কাছে আলহামদুলিল্লাহ বক্সি, নোহা অনেকগুলো অপশনই আছে।
আচ্ছা, যাই হোক, এটা সামনেরটা এখন দেখেন, পাল লাগলে পাল অথবা ব্ল্যাক লাগলে আপনি ব্ল্যাক নিতে পারবেন।
জি, গাড়ি আজকে সব দেখাই শেষ করতে পারলাম। প্রাডো আছে, প্রিয়াস আছে, সব দেখানোর দরকার নেই, আসলেই আমাদের কাছে।
জি,
এবং এটা একটা ছোট্ট গাড়ি, যেটা হলো করোলা স্পোর্ট।
পরেশ করোলা স্পোর্ট
করোলা স্পোর্ট উনিশের মডেল, এটা আমরা খুব কম দামে ছেড়ে দিব মাত্র সাতাইশ লাখ টাকায়, মাত্র সাতাইশ লাখ টাকায় আঠারো সিসি গাড়ি।
সাতাশ লাখ টাকায় করোলা স্পোর্ট। ওকে, তো যাই হোক, আমরা যে মানে গাড়িগুলাই দেখাইলাম, এগুলার ব্যাপারে আরো বিস্তারিত জানতে, ডিটেলসে জানতে আপনারা মিজাকি ট্রেডিং কে ফোন করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি
এটা কিন্তু ভাই পাবেন না, একটাই আছে, বিক্রি হয়ে গেলে আর দ্বিতীয় পিস দেওয়া যাবে না। জাপান থেকেই এইরকম মডিফাই এবং কালার আপনার পেইন্ট করে আসছে, এবং এগুলা কিন্তু আপনার অনেকেই খোঁজেন, টাকা খরচ করে পরে করবেন, তার চেয়ে বরং জাপান থেকে যেটা আসছে ওইটা নেন, কোয়ালিটি ভালো, লংজিভিটি ভালো।
চলে আস। জি জি
এটা মডেলিস্টা বডি কিট সহ খুবই সুন্দর একটা গাড়ি, মানে টাকা থাকবে আপনার কাছে, বাট এরকম গাড়ি কিন্তু থাকবে না।
সহ গাড়ি থাকবে না। হাসান ভাই আমি একটু বলতে চাই, আমাদের কাছে সিএইচআর জিআর স্পোর্টসও আছে, জিআর নতুন অপশনটা মানে জিআর ন্যারো ভার্সনটা আছে, সব বিশের মডেল, এগুলো সব কালকে পোর্ট থেকে আসছে।
বিশের এটা এটা কি গাড়ি ভাই?
এটা জিআর স্পোর্টস, জি, এটা হলো সিএইচআর এর জিআর ভার্সন, এই যে লেখাই আছে সিএইচআর এর জিআর স্পোর্টস।
জিআর স্পোর্টস সিএইচআর এর না?
এই দুইটা দেখলেই আপনি কম্বিনেশন বুঝতে পারবেন কতটা ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, সো যাই হোক, অনেক গাড়ি আছে আনরেজিস্টার্ড, হুন্ডা ইনসাইট আছে
আমাদের কাছে আলহামদুলিল্লাহ আছে, অনেক গাড়ি আছে। তারপর হোন্ডা ইনসাইট আছে, যেটা আমরা একদম সবচেয়ে কম দামে পঁয়ত্রিশ লাখ টাকা বিয়ে করে দিব, পঁয়ত্রিশ লাখ টাকা Honda Insight.
পঁয়ত্রিশ লাখ টাকায় Honda Insight. Okay, Mizaki trading phone number আছে, তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে, গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন।
জি জি অবশ্যই মিজাকি ট্রেডিং গুগল ম্যাপে সার্চ দিয়ে চলে আসবে।
আজকের জি আজকের মতো বিদায়। আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে বলতে পারেন, ওনারা নিজেরা নিজেরাই ইম্পোর্ট করে, আপনারা ওনাকে দিয়ে যে কোনো গাড়ি প্রি বুকিং করেও আনতে পারবেন।
জি অবশ্যই।
Thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।